আসসালামু আলাইকুম, কৃষি এগ্রো কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে স্বাগতম। ঠিকানা নাটোর জেলা বড়াইগ্রাম থানা, গ্রাম তালসো, কুণ্ডপাড়া। তো এগুলো দেখতে পাচ্ছেন কি সুন্দর সতেজ বাড়িটু জাতের লম্বা পটলের চারা। পটলের ক্ষেত্রে দুইটা ভাগে বিভক্ত হয়, এক হচ্ছে পুরুষ আর এক হচ্ছে মহিলা, অর্থাৎ মেল এমেল উভয়েরই প্রয়োজন। শতকরা দেখা যাচ্ছে যে আপনার দশ পার্সেন্ট পুরুষ চারা রোপণ করতে হবে আর নব্বই পার্সেন্ট মেয়ে চারা রোপণ করতে হবে। পটলের ক্ষেত্রে আলাদা, বীজ থেকে পটলের চারা হয় না, মূলত লতা থেকে চারা তৈরি করতে হয়। দেখুন আমরা লতা কেটে রিং করে পলিব্যাগে মাটি ভরে চারা তৈরি করেছি, কি সুন্দর সতেজ চারা। এখানে আমরা দুইটা ভাগে বিভক্ত করেছি, এক হচ্ছে পুরুষ আর এক হচ্ছে মহিলা। সেটা পুরুষ চারাটা সম্পূর্ণ আলাদা করেছি আর মেয়ে চারাটা সম্পূর্ণ আলাদা। তে আমাদের কাছ থেকে আপনারা যদি এই জানুয়ারি ফেব্রুয়ারি মাস পটল চাষের উপযুক্ত সময়, যদি আপনারা পটলের চারা পাইকারি নিতে চান, আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় পটলের চারা পাইকারি ডেলিভারি দিচ্ছি দশ টাকা পিস হিসেবে। আর আমাদের এখানে অনলাইনে অর্ডার করার ক্ষেত্রে ভাড়া ক্যারেটের টাকাটা অগ্রিম বহন করতে হয়, চারার টাকাটা চারা হাতে পাওয়ার পর কুরিয়ার অফিসে। আর আপনারা এসে নিয়ে গেলে সর্বোচ্চ বেটার হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।